এগুলো কি?
শার্ট।
কিন্তু এগুলা এভাবে কেন? এই একটা শার্ট পরতে গিয়ে আপনি যে এতগুলো শার্ট নষ্ট করেছেন, আয়রন নষ্ট করেছেন। আপনি কি বলেন তো? বেডের মধ্যে বসবেন, সবকিছু এলোমেলো করবেন, ওয়াশরুমে যাবেন এলোমেলো করবেন, এগুলো সব তো আমার ঠিক করতে হয়। সারাদিন বসে বসে আমি এগুলাই করি।
যাব?
হ্যাঁ যাবেনই তো আপনি। আর কিছু বলবেন না?
অফিসে পৌঁছে ফোন দিব।
না না, আর কিছু বলার নাই?
Okay, I love you, bye.
কি বলেছেন?
বাই।
তার মাঝখানে কি বলেছেন?
মাঝামাঝি।
আপনি এই দুটার মাঝখানে কোন কথাটা বলেছেন আপনি কি বুঝতে পারছেন না? আমার আপনাকে বুঝাতে হবে?
I love you, bye. সত্যি মনে হচ্ছে বাচ্চারা স্কুলে দিয়ে আসতেছেন আপনি। ও গড।
মা, আজকে রান্নাটা আমি করি।
তুমি?
আর আপনি দেখবেন না আপনার বউ কেমন রান্না করে? আজকে প্লিজ আমি রান্না করি মা।
আমি যখন বুড়ো হয়ে যাব তখন তুমি আমাকে রান্না করে খাও।
হাই।
আপনার হাই আপনি আপনার কাছে রাখেন। কয়টা বাজে? 2 ঘন্টা দেরি।
1 hour late.
না, 2 ঘন্টা। কই গেছিলেন?
জ্যামে ছিলাম।
আমি আপনাকে ফোন দিছি, আপনি ফোন পর্যন্ত ধরেন নাই আমার। আপনি আপনার এক্স গার্লফ্রেন্ডের সাথে ছিলেন।
গোডাউনে তালা মারবেন না প্লিজ। সাথে 1 ঘন্টা দেখা করা যায়? গার্লফ্রেন্ড
কই ছিলেন? আমি বের করব। আমি যদি বের না করছি তাহলে কি আপনার একদিন হলে আমার একদিন। মা, এই যে অমিত আসছে।
তুই ঘেমে গেছিস কেন? বাইরে গরম।
অনেক জ্যাম ছিল তো, 2 ঘন্টা আজকে দেরি হয়ে গেছে, তাই না? 2 ঘন্টা।
মেয়েটাকে দেখলি?
হ্যাঁ মা, আগেও দেখলাম পরেও দেখলাম।
কি লক্ষ্মী মেয়ে, দেখতে যেমন সুন্দর তেমনি লক্ষ্মী। তোর দিকে কত খেয়াল করে।
আজকে এত বড় একটা দোষ করলেন, অফিস থেকে দেরি করে আসছেন, আমাকে এসে আপনি I love you বলবেন। আপনার তো অনেক এক্স গার্লফ্রেন্ডস, সবাইকে I love you বলতে বলতে I love your godown ফাঁকা হয়ে গেছে। একদিন ওয়েট করব। আর আপনি I love you too.
I love you.
বেশিক্ষণ থাকে না।
আমার 5টায় অফিস শেষ হবে, 6টার ভিতর আপনি রেডি হয়ে বসে থাকবেন।
রেডি হবো কেন? কোথায় যাব?
সারপ্রাইজ।
আচ্ছা,
Okay,
কোথায় যাচ্ছি আমরা?
surprise.
পরে যাব।
Happy 1 month.
কেউ কি 1 মান্থ অ্যানিভার্সারি করে নাকি?
আমাদের বিয়ে, আমাদের চয়েস। আমরা ঘন্টায় ঘন্টায় অ্যানিভার্সারি করব।
Thank you.
Happy.
Propose করেন আমাকে।
হোয়াট? নিজের বিয়ে করা বউকে কেউ প্রপোজ করে?
I am not crazy. আপনি আমাকে এখন প্রপোজ করবেন, করবেন মানে করবেন। করেন।
ওকে,
হয় নাই? রেডি?
রেডি।
আমি জানি না আমার কি হয়েছে, শুধু এতটুকু জানি রাতে ঘুমোতে যাওয়ার সময় শেষ চিন্তাটা আপনাকে নিয়ে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে এক চোখ খুলে আপনাকে দেখতে ইচ্ছে করে, কানের কাছে গিয়ে আস্তে করে বলতে ইচ্ছে করে ভালোবাসি, সারা জীবন ভালোবাসতে চাই।
হ্যালো।
হ্যালো লাবণ্য, কেমন আছো তুমি? I missed you Labanya. আমি ঘুমাইতে পারি না, তোমাকে ছাড়া থাকতে পারি না।
তুমি আমাকে ফোন করছো কেন? আর তুমি আমার নাম্বার কোথা থেকে পেলে?
নাম্বার যেখানে থাকুক ম্যানেজ হয়ে যাবে।
তুমি ফোন রাখো, আর কোনোদিন আমাকে ফোন দিবে না, কোনোদিন না।
লাবণ্য, আমরা মিট করি চলো না।
তুমি আর সেকেন্ড টাইম আমাকে ফোন দেওয়ার চেষ্টাও করবে না, আমি বলে দিচ্ছি।
ভিডিওস এন্ড পিকচার গুলো কি হবে বলো তো? ওই যে আমরা একসাথে, তুমি শর্ট ড্রেস পরে আমাকে জড়ায় ধরছিলা, যেন পোস্ট করি, তোমার হাজবেন্ডকে ফেসবুকে ট্যাগ করি।
হঠাৎ আমাকে ছাদে নিয়ে আসলেন?
কবে থেকে মিট হয় ছেলেটার সাথে লাবণ্য?
মানে?
কবে থেকে মিট হয়?
কোন ছেলে?
কবে থেকে মিট? লাবণ্য, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে পাগলের মতো ভালোবাসি। প্রতিটা সেকেন্ডের খোঁজ খবর আমি রাখি লাবণ্য। আমি জানি ছেলেটা কে, আমি জানি ছেলেটার সাথে আপনি কেন মিট করেন।
নিজের বিয়ে করা বউ যখন তার এক্স বয়ফ্রেন্ডের সাথে মিট করে কতটা কষ্ট হয় আপনি বুঝেন? লাবণ্য, তাতেও আমার কষ্ট হয়নি। আপনি বলতে পারতেন না যে আপনি তার সাথে মিট করতে চান, ইউনিট বলতে পারতেন লাবণ্য।
আমি কি করব, আমি করবোটা কি? আমার তো কিছু করার নাই। আমি একটা ভুল করে ফেলছি। 3-4 বছর আগের কথা, তার সাথে আমার সম্পর্ক ছিল, আমি একটা ফ্রডকে ভালোবাসি। আজকে 3 বছর পর আমি বিয়ে করছি, আমার একটা সুখের শখ ফোন করে আমাকে থ্রেট দেয়, আমাদের প্রাইভেট মোমেন্টের ছবি ভিডিও নিয়ে আমাকে থ্রেট দেয়। আমি প্রতিটা সেকেন্ডে আমার দম বন্ধ লাগে যে আমি কি করবো, আপনাকে কিভাবে বলবো। ওই ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে আমার কাউকে নিয়ে কোনো ভয় নেই। আমি আপনাকে হারাতে চাই না, আপনি আমার
কেন মনে হলো যে আপনি আমাকে হারাবেন?
কোনো ছেলে তো এটা মেনে নেয় না, তার বউয়ের প্রাইভেট মোমেন্টের ছবি সোশ্যাল মিডিয়াতে, কোনো ছেলে তো এটা মেনে নেয়।
আজ আমাদের বিয়ের 47 ডেজ, কখনো রাগ করিনি আপনার সাথে আমি, শুধু এটা বোঝানোর জন্য যে আমি বাকি পাঁচটা ছেলের মতো না।
আমি না হয় বোরখা পরে নিজেকে থেকে সমাজের সামনে যেতে পারব। সমাজের মানুষ বলবে ওই যে ওই ছেলে ওয়াইফের ছবি ভিডিও, সবাই হাসবে আপনার উপর, তখন তো আপনি থাকতে পারবেন না।
কোনো একটা ছেলের ভুলের কারণে যদি আপনি নিজেকে লুকিয়ে রাখতে হয়, থাকলাম না সে সমাজে, আমি চলে যাব, ছেড়ে যাব না, I promise.
Sorry, I'm so sorry.
কত নিচে সেই পর্যন্ত?
একটা পুরুষের মা, বোন, মেয়ে, বউ এদের দিকে যখন কেউ হাত দেয় ও পশু হয়ে যায়। চাইলে এখন আমি তোমাকে অনেক কিছু করতে পারতাম, আইনের প্রতি সম্মান রেখে কিছু করলাম না। আর এমন শিক্ষা দিবেন মৃত্যুর আগ পর্যন্ত জানি মনে রাখে।
অফিসার, নিয়ে যাও। চল। প্রত্যেকটা হাজবেন্ডের আপনার কাছ থেকে শেখার অনেক কিছু আছে।